গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং স্বপ্ন চ্যানেলের সবাইকে গুড মর্নিং। দেখো আজকে সরাসরি রান্নাঘরে ঢুকে গেছি, আর চা টা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, চান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। তা এখন আজকে জলখাবার করছি আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে, আর এই বসিয়েও দিয়েছি, একটু পরে নামিয়েও দেবো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো আজকে কী কী করবো সব কিছুই তোমাদের দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। চলো দেখি, হয়ে গেল আলুর তরকারি। এবার আমরা জল খাওয়াটা খেয়ে নিই, তারপরে কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দাঁড়াও দাঁড়া দেখি কি বাজার করেছি। বাবা, এগুলো ধুতে হবে সব, এখন ধুয়ে তারপর রাখবো। এর মধ্যে কি পালং শাক আছে নাকি, পেঁয়াজ কালি আর কি আছে এগুলো, পটল। পটল এখন নিয়ে এসো না, গরমকালে ভালো লাগে, পটল এখন ভালো লাগে না। চলো চলো বন্ধুরা, দেখো আমাদের জল খাওয়ার হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়েছি, আর এরপরে আমি করব কুমড়ো আর উচ্ছে ভাজা। একটু কালো জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এইমাত্র কিছু বাজার নিয়ে এলো এক্ষুনি, ওই বাজারগুলো এবার একটু ধুয়ে ধুয়ে পরে রাখবো। এখন রান্নাটা করে নিই, রান্নাটা করে তারপর ওদিকে করবো। দেখো এটা বসিয়ে দিলাম এখন, কালো জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কুমড়ো আর উচ্ছে ভাজা। এটা করার পরে কি রান্না করব আবার দেখবে তোমরা। ঢাকা দিয়ে রাখি, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখি কি অবস্থা উচ্ছেটা, উচ্ছে কুমড়ো এবার হয়ে গেছে, এবার নামাবো। সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে করছি তো হয়ে যাচ্ছে। এবার নামিয়ে দেবো এটা। দেখো বন্ধুরা হয়ে গেছে, এটা এবার নামিয়ে দেবো। পরে কি রান্না করছি সেটা তোমরা দেখো, ব্লগটা দেখো তোমরা প্রতিদিন। আশা করি আমি যেইভাবে করে দেখাচ্ছি তোমাদের, খুব একটা বড়ও করছি না, খুব ছোটো করছি না। আশা করি তোমাদের প্রতিদিনই যে ব্লগটা আমি দিচ্ছি ওটা খুবই ভালো লাগবে। আশা করি তোমরা পুরোটা দেখো, দেখলে একটু লাইক আর শেয়ারটা অতি অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইবারটা যারা নতুন তারা একটু করে দিও।
দেখো বন্ধুরা, এবার আলু পেঁপে রান্না করবো। এই পেঁপেটা কেটে নিলাম, আর এই আলুটা ছোটো ছোটো করে কেটে একটু হলুদ মাখিয়ে রেখেছি। আর এর মধ্যে জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। দেখো এর মধ্যে কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিলাম এর মধ্যে পেঁপে আলুর ডালনায়। বসিয়ে দিলাম আমি পেঁপের তরকারিটা। এর মধ্যে জিরে একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, এতে একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো দিয়েছি, একটু গুঁড়ো হলুদ দিয়েছি, নুনটা দিয়ে দিই, নুন দিয়ে দিলাম, হাত দিয়ে নিই। পেঁপেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে মনে হয়, লাউটা একটু টাইম লেগে যায়, তাই না? একটু দুটো চারটে কড়াইশুঁটি ছিল, ওগুলো দিয়ে দিলাম। লাউটা একটু টাইম লাগে না,
হ্যাঁ, লাউ তো সময় লাগে।
পেঁপেটা তাড়াতাড়ি হয়ে যায়।
এখন আর কেউ লাউ খায় না।
লাউ এখন না, গরমকালেই ঠিক আছে। আর লাউ নিয়ে এসো না। দেখো পেঁপে আলুর তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দেবো। একদম ভালো মতন কষিয়ে একদম সুন্দর করে করেছি, মনে হয় খেতে ভালোই হবে। চলো নামিয়ে দিই, এটা হয়ে গেছে। এরপরে মাছটা করে নেবো। দেখো আমি মাছটা ভাজবো, তেল বসিয়ে দিয়েছি, সরষের তেল। আর এই রুই মাছ আছে, এইটা আজকে করব। মশলা রেডি করে রেখেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু পেঁয়াজ কেটে রেখেছি, এটা আগে দেবো ভেজে, তারপরে মশলাটা দিয়ে দেবো। মাছটা হলেই আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেল আজকে। এই মাছটা করলেই ব্যাস হয়ে যাবে। এবার তারপরে রান্নাঘরের কাজকর্ম সারতে হবে, যেরকম কড়াই মাজা, আরও বাসন আছে ওগুলো মাজবো। প্রতিদিন এই গ্যাস ফ্যাসগুলো আমি তোমার সার্ফ দিয়ে পুরোপুরি মুছি, এইসবগুলো সব মুছতে হয়। সার্ফ দিয়ে একটু গরম জল ফেলে দিই ন্যাকড়াতে, তাহলে যে তেলটা আছে না ওটা উঠে যায়। তোমার প্রতিদিন মুছে নিলে কী হয়, পরিষ্কারও থাকে, প্লাস তোমার খাটনিটা বেশি হয় না। ধরো আবার আমি 4-5 দিন পর একটু যদি মুছি, তারপরে একটু তেলটা বসে গেলে আবার আমার খাটনিটা বেশি হবে। বসিয়ে দিলাম, এই নুন দিয়েছি, আর তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিলাম একটা, আর কাঁচা লঙ্কা দেবো এখন গোটা গোটা। মাছটা ভেজে রেখে দিয়েছি এখানে বাটিতে, আর ঝোলটা বসিয়ে দিলাম, একটু সাঁতলিয়ে নিই ভালো করে। এটা হলেই আমার রান্না হয়ে যাবে ব্যাস।
এই দুটো লঙ্কা দিয়ে দিলাম, দুটোই দিলাম, বেশি দেবো না। দেখো মাছটা দিয়ে দিলাম ঝোলে। এবার মাছটা হয়ে গেছে, একটু নামিয়ে দেবো, 1-2 মিনিট রেখে নামিয়ে দেবো। একটু ঝোল রাখবো মাছে, আমরা একটু ঝোল মাছে পছন্দ করি, প্রতিদিনই মাছে একটু ঝোল রাখি। কেন বলো তো, এটা দুবেলা আমাদের খেতে হয় তো, এই জন্য ঝোলটা রাখি, নাহলে একবেলা হলে অতটা ঝোল রাখার কোনো দরকার হয় না। কিন্তু একটু আবার যখন রাত্রিরে গরম করবো আবার টেনে নেবে ঝোলটা একটু, এই জন্য দুবেলা রাখি। তো এই বন্ধুরা, আমি আজকে রান্নাবান্না সব হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তা ব্লগটা এখানেই আমি শেষ করছি, আর বাড়াচ্ছি না। কালকে তো তোমাদের দেখিয়েছি, কালকে 5 তারিখ গেছিলো, কালকে তোমাদের লেক কালীবাড়িটা দেখিয়েছি, রান্নাবান্নাও দেখিয়েছি। কালকের ব্লগটা তোমরা যারা দেখোনি তারা দেখে নাও, খুব ভালো হয়েছে কালকের ব্লগটা, সুন্দর হয়েছে। লেক কালীবাড়িতে গেছিলাম, তোমাদেরকে পুরোপুরি ঠাকুরটাকে চেষ্টা করেছি তোমাদেরকেও দেখানোর জন্যে, তোমরাও দেখেছো নিশ্চয়ই। যারা যারা দেখেছো আর যারা যারা দেখোনি তারা আমার ব্লগটা এখন দেখে নাও। আশা করি কালকের ব্লগটা খুব ভালো হয়েছে। সবাই 2-3 জন কমেন্ট করেছে আমাকে যে খুব সুন্দর হয়েছে, তা তোমরাও দেখে নাও, আশা করি ভালো লাগবে কালকে। ঠিক আছে, তাহলে আজকে এখানেই রাখছি, কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো তোমাদের কাছে। সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।